আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কি অবস্থা সবার? তো যাই হোক, দেখেন বাবা, মানে যেহেতু বাবা মাছ মারে সেহেতু এ দেখেন কি নিয়ে আসছে এগুলা। অনেকের এলাকায় তো এগুলো অনেক দাম, কিন্তু আমাদের ধরলা নদীতে মা কথা নেই
ইসে মাছ নদীর থেকে মারে আনছে ইসে মাছ।
ইস, দেখেন সবাই তো বলে যে এগুলো, শুনি যে 1100 টাকা, এগুলা বাবাই 1100 টাকা করে বিক্রি করে। তবে দেখেন আমাদের কেনা লাগে না, 1100 টাকা আমরা বেঁচে গেলাম অনেকগুলা।
কত সুন্দর।
তো যে কয়টা লাগবে সে কয়টাই নিয়ে গেছে, যেহেতু দাম এখনকার। তো এগুলো তো রান্না করবে না, তা আমি ওই মাছগুলো আমি মানে খোসা ছাড়াই দেবো আর কি।
হ্যাঁ, টমেটো দিই।
মা ওই রগগুলো বের করতে পারবে না, মানে আউলায় ফেলবে আর কি, এর আগে এরকম করছে। চাষ করা চিংড়িগুলো আরও অনেক বড় হয়, তো এগুলো নদীর তো একটু ছোট। তারপরেও আমি মাপি, হ্যাঁ এই একটা কর। তো দেখেন অনেক বড় সাইজের, তাও এগুলো আমার অনেক পছন্দের একটা মাছ। এগুলো তো পরিষ্কার করতে হবে, সব যে ময়লা আছে। তো মাছগুলো আমি পরিষ্কার করে নিছি। এখন দিয়ে দেব মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটুখানি লবণ দিয়ে একটু মেখে 5 মিনিটের মধ্যে আর কি, মানে 5 মিনিটের মতো আর কি রেখে দেব। আর অবশ্যই সুন্দর করে মেখে নিতে হবে যাতে ভিতরে ঢুকে। আর ময়লা পরিষ্কার করতে গেলে তো মাছ আউলায়া যায় এমনিতেই। তো মাছটা আমি মেখে নিছি, এখন রেখে দেব কিছুক্ষণের জন্য আর কি।
ঘুম পাচ্ছে পারুক, এইটার নামে তুললো এখন।
অনেকে তো বলে যে চিং‌ড়ি মাছ না মা, কিন্তু আমাদের এখানে বলে ইসলা মাছ। শক্ত হয়ে যায় না মা?
ভাজলে হয়েছিল মাছ শক্ত হয়ে যায়।
তেলগুলো ফেনা উঠছে।
তো অনেকেই মার মানে রান্না বান্না পছন্দ করেন আর কি। তো মা, তোমার রান্না অনেকেই পছন্দ করে, কয়া দাও।
হ্যাঁ, দাওয়াত দাও, আসুক।
আমার দাওয়াতে আসবো না, তুমি দাওয়াত দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, সবারই দাওয়াত থাকলেও আসুক।
অনেকেই যে বিদেশে থাকে কেমনে আসবো?
হ্যাঁ
অনেক ভাইয়া আপুরা প্রবাসে থাকে, তাদের তো আসা সম্ভব না, মানে কুরিয়ার করে তো দেওয়া মানে পাঠাইতেও পারবো না। তাহলে ধন্যবাদ দেওয়ার দরকার, ধন্যবাদ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মা কিন্তু মহা খুশি কথাটা শুনে যে মার রান্না আপনারা সবাই পছন্দ করেন এবং আমাদের ফ্যামিলিকে অনেক ভালোবাসেন। তো এই হলো কথা।
আসো, চলো।
একটা পাড়া পানি।
মা বেগুনটা হালকা করে একটু সেদ্ধ করে নিবে, কারণ যতই তেল দিয়ে ভাজুক না কে, চুবায়া যদি ভাজে তাহলে হয়তো বা সেটা গন্ধ করে না, কিন্তু গ্রামের মানুষ তো চুবায়া তেল দিয়ে ভাজে না, যাতে ভিতরে গন্ধটা না করে এই জন্য একটু না মা হালকা পরিমাণ একটু সেদ্ধ করে নিবে আর কি। বেগুন ভাজিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর। তো যাই হোক, রান্না বান্না শেষ, বেলা তো অনেকটাই হয়ে গেছে, 10টা বাজে আর কি। খাওয়া দাওয়া তো করা লাগবে।
তো আজকের আয়োজন হলো এটাই, বেগুন ভা‌জি, চিং‌ড়ি মাছ দি‌য়ে ট‌মে‌টো রান্না, মাছ ভা‌জি ছিল রাত্রের, সেটা আছে, শাকের ঝোল। আব্বু খেয়ে তো চলে গেছে হলো মাছ মারতে, তাড়াতাড়ি খেয়ে চলে গেছে।
তোমরা খালি খাও।
তো খাওয়া দাওয়া শেষ। দেখেন রোদ উঠছে, কি অবস্থা আকাশের। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর এভাবে আমাকে সাপোর্ট করে যান, যাতে আপনাদের সাপোর্টে আমি একটু আগাইতে পারি, আমার মেয়েটাকে যেন মানুষ করতে পারি, এটাই আপনাদের কাছে মানে আমার আর কি চাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবারকে নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।